আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম সেই অসহায় পরিবারটির কাছে আপনাদের দেওয়া উপহার তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো যারা তাদের সাহায্যে আমার মাধ্যমে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে টাকা পাঠাইছেন, আসলে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। যারা আমাকে বিশ্বাস করছেন, আসলে আমার ফেস ভ্যালু নাই, কোনো সেলিব্রিটিও না, তারপরেও কিছু টাকা আমার কাছে পাঠাইছেন। তো আমি আপনাদের আমানতটা পুরোটাই তাদেরকে তাদের হাতে তুলে দিতে আসছি। তো কাকি গুনতে পারেন তো নাকি? একটা গুণা দেন তো দেখি কত আছে।
কয় টাকা এনে?
দেখো গুনে গুনে বলুক,
আবার আমাকে
পুরোটাই আলাদা করেন, আলাদা করেন, আলাদা করে একসাথে গুনেন, দেখেন গুনতে পারেন কিনা।
না পারলে আমাকে বাড়ানো। এবার আবার একটা কিছু খেলতেছে। হ্যাঁ আসতে
কত হয়েছে?
এখন দশ হাজার।
দশ হাজার না? আচ্ছা,
হাতে কিছু করে দিয়ে যেত। এই ঘরটা উঠতো
আসলে এই ঘর করার মতো আসলে আমাদের সময় নাই, বুঝছেন? আর এত বড় হেল্প গ্রামের লোক উদ্যোগ না নিলে হবে না, বুঝছেন?
মানে সবাই যদি হেল্প করতো তাহলে আমাদের গ্রামের লোকও কিছু দিত।
হ্যাঁ হ্যাঁ, এখন এই গ্রামবাসীর এই উদ্যোগটা নিতে হবে। এখন
কারণ ঘরটা
ভুল গেলে কিন্তু টাকা নিয়ে যাবো আবার।
ওই জায়গা দশ হাজার
এ জায়গা দশ হাজার না? দশ দশ বিশ হাজার, আর এখানে আড়াইশো, বিশ
আড়াইশো
আপনারা আমার বাড়িতেও আমরা সবাই মিলে দিল।
হাজার আড়াইশো টাকা। ঠিক আছে, কি করবেন টাকা দিয়া?
টাকা দিয়ে ঘরের এক ব্যবস্থা করুন।
ঘরের তো ব্যবস্থা হবে না নাকি?
উনি উনি ভাঙ্গা পাবেন না, ওনার এখানে কত ভালো।
হ্যাঁ,
আচ্ছা, বাইঙ্গে ফেলাক যা করুক, নিজে কাজে তো লাগবে নাকি, এডি ঠিক আছে।
ওই যে ময়নারে আনবে, ময়নার ভালো লাগবে না, ময়নার সামনে কত বড় তাই এমন
তো আমি ম্যানেজারের দায়িত্ব পালন করলাম, আমি কিছু পাই না।
আপনার বাসায় বাসা থাকেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া করেন, ভালো থাকবেন তাহলে আপনারা।